একটি বিধানসভা হোক কিংবা একটি রাজ্য অথবা একটি রাষ্ট্রকে যদি বিকশিত হতে হয়, তাহলে কেবলমাত্র তার ইনফ্রাস্ট্রাকচার বিকশিত হলেই হবে না, সেই সমাজ কিংবা রাষ্ট্রের জনগণ কতটা শিক্ষিত, সুশিক্ষিত এবং উচ্চশিক্ষিত তার উপরও নির্ভর করে। তাই এক নলছড় সুশিক্ষিত নলছড় গড়ার লক্ষ্যে নিজ বিধানসভা এলাকায় মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার উপায় বিষয়ে এক কর্মশালার আয়োজন করলেন নলছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। তাই পরীক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে উৎসাহ যোগাতে বিধানসভা এলাকার প্রায় সাতশত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ কর্মশালা আয়োজন করেন বিধায়ক কিশোর বর্মন। আজ টিআরকেএস নলছড়া শাখার সহযোগিতা এবং বিধায়ক কিশোর বর্মনের উদ্যোগে প্রথম পর্বে বিধানসভা এলাকার এগারোটি বিদ্যালয়ে প্রায় তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের নিয়ে নলছড়া ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। এতে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের বোর্ডের হেড এক্সামিনার তথা নলছড় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত দেবনাথ এবং বিধায়ক নিজে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক পঞ্চায়েত সমিতির chairman Swapan Kumar Das, vice chairman block অধিকার সহ টিআরকেএস রাজ্য কমিটির সদস্য ইন্দ্রজিৎ বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবক লোকজিৎ দেবনাথ প্রমুখ। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মাস্টার ট্রেনার সুব্রত দেবনাথ তিনি পরীক্ষা হলে প্রবেশের ক্ষেত্রে কে কি বাধ্যবাধকতা রয়েছে, তার পাশাপাশি প্রতিটি বিষয়ে কোন কোন প্রকারে উত্তর দিলে ভালো রেজাল্ট করা যাবে সেই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেন। পাশাপাশি বিধায়ক তার আলোচনায় শিক্ষার্থীদের বলেন, পরীক্ষার দিনগুলিতে যেন কোনো প্রকার অসতর্কতা অবলম্বন না করেন, কারণ সামান্য একটু ভুলের জন্যই সম্পূর্ণ বছরের পরিশ্রমটা বৃথা হয়ে যাবে। তিনি সংবাদ প্রতিনিধির ক্যামেরায় তার এই উদ্যোগ প্রসঙ্গে তুলে ধরেন। পাশাপাশি তিনি বলেন, বিধানসভা এলাকার প্রথমত সিবিএসই বোর্ডে যারা মাধ্যমিকে পরীক্ষায় বসবে তাদের নিয়ে অনুরূপ কর্মশালার আয়োজন করা হয়। এরপর টিবিএসই বোর্ডে পরীক্ষার্থীদের নিয়ে শুরু হয়েছে কর্মশালা। আগামী দিনেও বাকি বিদ্যালয়গুলি ছাত্রছাত্রীদের নিয়ে কর্মশালা সংগঠিত করা হবে। এদের অনুষ্ঠানে টিআরকেএস এর নলছড় শাখা উদ্যোগে প্রতিটি পরীক্ষার্থীদের জন্য একটি করে ক্যালকুলেটর উপহার হিসেবে দেওয়ার ব্যবস্থা করা হয়। উপস্থিত অতিথিরা ক্যালকুলেটর বলেই তাদের হাতে তুলে দেন।
অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো, আপনারা সবাই জানেন যে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আমি শুধু আজ নয়, আমি দু হাজার একুশ সাল থেকেই এই নলছড়ে যারা প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছেন, তারা মাধ্যমিক পরীক্ষায় কিভাবে ভালো ফলাফল করবেন তার বিভিন্ন টিপস এবং মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করার উপায় বিষয়ে আমি কর্মশালা করে থাকি। মূল উদ্দেশ্য হচ্ছে আমার এই নলছড়ের ছাত্রছাত্রীরা যাতে সুশিক্ষায় শিক্ষিত হয় এবং উচ্চশিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে এই পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, সেটা যাতে ভালো রেজাল্ট করতে পারে তার জন্য আমার এই প্রচেষ্টা। কারণ একটা বিধানসভা বলি, একটা রাজ্য বলি কিংবা একটা রাষ্ট্র বলি, যদি তাকে বিকশিত করতে হয় তাহলে সেখানে সেই সমাজ কিংবা বিধানসভা কিংবা রাষ্ট্রের জনগণ কতটা শিক্ষিত, সুশিক্ষিত এবং উচ্চশিক্ষিত তার উপর কিন্তু নির্ভর করে। শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হলে হবে না। তো আমার নলছড়ও যাতে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের পাশাপাশি আমার নলছড়ের নাগরিকদের যাতে আমি সুশিক্ষার আওতায় প্রত্যেককে নিয়ে আসতে পারি, উচ্চশিক্ষায় তাদেরকে যাতে উৎসাহিত করতে পারি, তার জন্য একদিকে যেরকম মাধ্যমিক পরীক্ষার আগে আমি এই প্রশিক্ষণ দিয়ে থাকি, মাধ্যমিক পরীক্ষার পর তারা যখন মাধ্যমিক পরীক্ষায় সফলতা অর্জন করে তারপরও তাদেরকে আমি একটা স্কুল ব্যাগ দিয়ে উচ্চশিক্ষার ক্ষেত্রে উৎসাহিত করি এবং সেই সময় আমি বিভিন্ন টিপস তাদেরকে দিয়ে থাকি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.